যে মেশিনটা হবে টাটা মেড ইন ইন্ডিয়া আপনারা এই টাটা কোম্পানি মেশিনগুলো পেয়ে যাবেন কভার ছাড়া এবং কভার সহ আপনারা চাইলে কভার সহ নিতে পারেন যে সকল ভাইরের দিয়ে সেফটি প্রয়োজন তিনি কিন্তু আমাদের কাছে কভার মেশিনগুলো নিতে পারেন ইতিমধ্যে আমরা ছয়টি মেশিন অর্ডার কনফার্ম করে নিই যাতে গাড়ি লোড হচ্ছে আপনারা লোকগুলো দেখতে পাচ্ছেন ছয়টি মেশিন অর্ডার কনফার্ম হয়েছে এবং আহ এক বেলেট অথবা দুই বেলেট দিয়ে আপনাদের চাহিদা মোতাবেক এক বিলেট অথবা দুই বিলেট দিয়ে আমরা মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই এবং মোটর সহায় নিতে পারেন মোটর বাধেও নিতে পারেন ঠিক এই মেশিনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনার নিজ থানা অথবা জেলা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দাম উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড বিদ্যুৎ অফিসের পাশে আমাদের অফিস এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মতো সংগ্রহ করে নিতে পারেন তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন যেটা আপনাদের গরু অথবা ছাগলের জন্য পারফেক্ট ভাবে খড় ঘাস কাটিং করতে পারবেন আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সব থেকে কম রেটের ভিতরে দর্শনা ইঞ্জিনিয়ারিং একমাত্র দিয়ে থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দামের এই মেশিনগুলো তাই দেরি না করে আপনাদের খামারি পর্যায়ে কাজকে সহজ করার জন্য আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ